আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকের এই ভিডিওতে আমি আপনাদের বলবো যে এই পৃথিবীতে কারোই কারুনের মতো এত সম্পদ ছিল না। আমি আপনাদের বলবো কিভাবে হযরত মুসা আলাইহিস সালামের চাচাতো ভাই কারুন যাকাত না দেওয়ার কারণে তার সমস্ত সম্পদ সহ মাটিতে ডুবে গিয়েছিল। আজ আমি আপনাদের এই বিষয়ে বলবো যা আপনাদের হৃদয় ছুঁয়ে যাবে ইনশাআল্লাহ। আর এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন এবং এই ভিডিওটিতে এখনই একটি লাইক করুন। আপনারা হয়তোবা জানেন যে মাটির নিচে সোনা, রূপা, হীরা, মূল্যবান পাথর রয়েছে এবং সমুদ্রের নিচে অনেক পান্না, প্রবাল এবং মুক্তা রয়েছে। কিন্তু আপনারা শুনলে অবাক হবেন যে এগুলো একসময় একক ব্যক্তির সম্পত্তি ছিল। এই পৃথিবীতে কেউ এত ধনী ছিল না এবং কখনো হবেও না। তার সম্পদ কিভাবে ছড়িয়ে পড়েছিল এবং কিভাবে তা মাটির নিচে এবং সমুদ্রের নিচে চলে গিয়েছিল, আজ আমি আপনাদের এই বিষয়ে বলবো। তাই আপনাদের কাছে ছোট্ট একটি অনুরোধ, এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। হযরত মুসা আলাইহিস সালামের চাচাতো ভাইয়ের নাম ছিল কারুন। কারুনের ভাগ্য ছিল অনেক উঁচু। পৃথিবীর প্রতিটি কোণে তার গুদাম ছিল। তার নৌকা এবং জাহাজ প্রতিটি নদী এবং সমুদ্রের ভিতরে দলবদ্ধভাবে ভেসে বেড়াতো। তিনি পৃথিবীর প্রতিটি বণিকদের একমাত্র ঋণদাতা ছিলেন এবং তিনি প্রতিটি ব্যবসার প্রধান ব্যক্তি ছিলেন। তিনি নিজেই ব্যবসা করতেন এবং প্রতিদিন লক্ষ লক্ষ টাকা উপার্জন করতেন। হযরত মুসা আলাইহিস সালাম তাকে অনেক ভালোবাসতেন। তিনি তাকে ভালোবাসার সাথে কাদা থেকে সোনা তৈরির দক্ষতা শিখিয়েছিলেন। সর্বত্র এত টাকা আসতো যে তা গণনার বাইরে। টাকার বিনিময়ে তিনি হীরা, মূল্যবান পাথর সংগ্রহ করতেন এবং লক্ষ লক্ষ সিন্দুক ভরে রাখতেন। তিনি সেই সিন্দুকের চাবিগুলো একটি শক্ত সিন্দুকের মধ্যে রাখতেন, আর সেই সিন্দুকের চাবিটা তিনি কোমরের সাথে দড়ি দিয়ে ঝুলিয়ে রাখতেন। দিন হোক বা রাত, তাকে খুব কমই বাইরে দেখা যেত। তিনি প্রতিদিন চাবি হাতে নিয়ে গুদামের মধ্যে ঘুরে বেড়াতেন। আপনি হয়তো ভাবছেন যে তিনি নিশ্চয়ই এই টাকা এবং সম্পদের প্রতি খুব বেশি আগ্রহী ছিলেন এবং তিনি নিশ্চয়ই অনেক খরচ করেছেন, কিন্তু না, তার কোনো শখ বা আরামদায়ক জীবন ছিল না। তার ছিল একটি সেরা পুরনো নোংরা পাজামা, উপরে একটি কোর্তা এবং পায়ে একজোড়া সেরা জুতা। তিনি মাটিতে সেরা পুরনো মাদুরের উপরে শুয়ে রাত কাটাতেন। দিনের খাবার ছিল কয়েকটি শুকনো রুটি, কিছু খেজুর এবং কিছুটা জল। কথিত আছে যে কয়েকদিন পর তিনি এটিও খাওয়া বন্ধ করে দিয়েছিলেন। তিনি একটি শুকনো রুটি জলে ডুবিয়ে সেই জল পান করতেন এবং রুটিটি শুকনোই রাখতেন। তার আত্মীয় স্বজন এবং বন্ধুরা বলতো, এত সম্পদ থাকা সত্ত্বেও কেন আপনি এত সমস্যার সম্মুখীন হন? আপনি কি অন্তত একজোড়া জুতা বা একটি সুন্দর পোশাক কিনতে পারেন না? কারুন হেসে বলল, বাহ, তোমরা তো দারুণ উপদেশ দিচ্ছ।
আমি কি সমুদ্র থেকে টাকা এনেছি যে তোমরা আমাকে ধনী বলে মজা করছো? এবার ভাবো, আমি যদি এই সামান্য টাকা খরচ করি তাহলে বৃদ্ধ বয়সে ক্ষুধার্ত অবস্থায় আমার বাচ্চাদের কে খাওয়াবে? তোমরা তো আমাকে রাস্তার ভিক্ষুক বানাবে। তোমরা খুব চালাক হচ্ছ, আমি দেখতে পাচ্ছি। কারুনের এই কথা শুনে লোকেরা অবাক হয় সেখান থেকে চলে যেত। একদিন হযরত মুসা আলাইহিস সালাম কারুনের বাড়িতে পৌঁছালেন এবং কারুনকে বললেন, আল্লাহ তোমাকে এত ধন সম্পদ দিয়েছেন, এর সামান্য অংশ গরিব মিসকিনদের দান করা উচিত। শরীয়তে নিয়ম আছে যে প্রতি একশো টাকার উপরে আড়াই টাকা জাকাত দিতে হবে। আমি আশা করি তুমি অবশ্যই একশো টাকার মধ্যে কম পক্ষে এক টাকা জাকাত হিসেবে দিবে। কারুন কিছুক্ষণ মুসার দিকে তাকিয়ে রইল এবং তারপর বলল, জাকাত কি? হযরত মুসা আলাইহিস সালাম বিনয়ের সাথে উত্তর দিলেন, প্রতি একশো টাকার মধ্যে এক টাকা গরিবদের দান করো, এটাকে জাকাত বলা হয়। যদি অন্য কেউ এই কথা বলতো তাহলে কারুন অস্বীকার করত, কিন্তু হযরত মুসা আলাইহিস সালাম ছিলেন তার বড় ভাইয়ের মতো, তিনি কখনো তার কোনো অনুরোধ উপেক্ষা করেনি। এই জন্য তিনি মাথা নিচু করে কিছুক্ষণ চুপ করে রইলেন। তারপর তিনি মৃদু হেসে বললেন, তুমি দেখতেই তো পাচ্ছ আমি খুবই দরিদ্র, আমার অনেক টাকার প্রয়োজন, যাকাত দেওয়ার মতো পর্যাপ্ত টাকা আমার কাছে নেই। কারুনের কাছ থেকে এই কথা শুনে হযরত মুসা আলাইহিস সালাম বললেন, যারে তো সম্পদ আছে সেই যদি দরিদ্র হয় তাহলে ধনী বলবো কাকে? কারুন উত্তর দিলেন, এত কষ্ট করে ক্ষুধার্ত তৃষ্ণার্ত থেকে আমি এই সামান্য টাকা সঞ্চয় করেছি, যদি আমি এখন দান করি তাহলে বৃদ্ধ বয়সে আমি কি খাবো? ভিক্ষা করা ছাড়া আমার কোনো উপায় থাকবে না। ভাই, আমাকে তুমি ক্ষমা করো, আমি যাকাত দিতে পারবো না। হযরত মুসা আলাইহিস সালাম কারুনের কথা শুনে অত্যন্ত দুঃখিত হলেন। তিনি তখন বললেন, আল্লাহ তোমাকে এত সম্পদ দিয়েছেন যে তুমি সারা জীবন দান করলেও তোমার সম্পদ কখনোই শেষ হবে না। হযরত মুসা আলাইহিস সালামের কাছ থেকে এই কথা শুনে কারুন জোরে জোরে হেসে বললেন, কেউ যদি না বুঝে দান করে তাহলে তার রাজ্য উড়ে যায়, আর আমার কাছে কয়েকটি কলস আছে, ওদের উড়ে যেতে কতক্ষণ লাগবে? হযরত মুসা আলাইহিস সালাম বললেন, তুমি কি গরিব না ধনী? আমি সেই তর্ক করতে আসিনি, আমি শুধু আমার কর্তব্য পালন করেছি। যাকাত দেওয়ার কর্তব্য তোমার, তাই আমি জিজ্ঞাসা করছি তুমি কি যাকাত দেবে? অসহায়ভাবে কারুন বলা শুরু করলো, ঠিক আছে, আমি আজ ভাববো, কালকে উত্তর দিব। কারুনের হৃদয়ে কোনো শান্তি ছিল না। সারাদিন সে ক্ষুধার্ত তৃষ্ণার্ত এবং অত্যন্ত চিন্তিত অবস্থায় রইল এবং ভাবতে থাকলো, মুসাকে আমি কি উত্তর দিব। অনেক চিন্তা করার পরেও সে কোনো সিদ্ধান্ত নিতে পারল না। সন্ধ্যা হয়ে গেল, অন্ধকারে চারদিক ঘিরে ফেলল। কারুন একটি বাতি জ্বালিয়ে হিসাব করতে বসলো। একশো টাকার উপরে এক টাকা, এক হাজার টাকার উপরে দশ টাকা, আর এক লাখ টাকার উপরে দশ হাজার টাকা। এখন তার মন ঘুরতে শুরু করলো। সে আবার হিসাব করতে শুরু করলো, যদি এক লাখের উপরে এক হাজার থাকে তাহলে এক কোটির উপরে এক লক্ষ টাকা হবে। কারুন হঠাৎ করে পাগলের মতো চিৎকার করে উঠল, এবং মুসাকে বলে উঠল, মুসা, তোমার কথা শোনার চেয়ে আমার বুকে ছুরিরাঘাত করা অনেক ভালো। এক কোটি টাকার উপরে আমাকে এক লক্ষ টাকা জাকাত দিতে হবে কেন? গরিবরা কি তাদের উপার্জন আমার কাছে জমা রেখেছে যে আমি সেগুলো দান করব? আমি কোনো টাকা দেব না, আমি এক পয়সাও দেব না। কারুন চুপচাপ বালিশে মুখ লুকিয়ে শুয়ে রইল আর মনে মনে এসে হজরত মুসা আলাইহিস সালামকে অভিশাপ দিতে লাগলো। সেই রাতে কারুন ঘুমাতে পারল না। হঠাৎ করে তার চোখ প্রদীপের শিখার উপরে পড়ল। সমস্ত তেল পুড়ে গেল, তবু একটি পয়সাও আয় হলো না। সে প্রদীপ নিভিয়ে দিল। সে অন্ধকারে দেয়ালে পিঠ ঠেকিয়ে বসে রইল এবং সারা রাত আকাশ এবং পাতালের কথা ভাবতে লাগলো। পরের দিন সকালে সূর্য ওঠার সাথে সাথে হযরত মুসা আলাইহিস সালাম কারুনের বাড়িতে পৌঁছালেন এবং কারুনকে জিজ্ঞাসা করলেন, তুমি কি কিছু ভেবেছ? কারুন অবাক হয়ে আকাশ থেকে পড়ে গেল। তিনি জিজ্ঞাসা করলেন, তুমি ঠিক কিসের কথা বলছো? আমার মনে নেই। ও, আমি জাকাতের ব্যাপারটা একেবারে ভুলেই গিয়েছিলাম। ঠিক আছে, আজ তুমি চলে যাও, অবশ্যই আমি কাল তোমার প্রশ্নের উত্তর দেব। মুসা আলাইহিস সালাম সেখান থেকে চলে গেলেন। কিন্তু পরের দিন তিনি আবারও এলেন। তখন একই অজুহাত, একই গড়িমসি। প্রতিদিন এভাবেই চলতে থাকে। কারুন মিথ্যা, চালাকি আর অহংকার করে তার দিনগুলো কাটিয়েছে। একদিন মুসা আলাইহিস সালাম অত্যন্ত রেগে গেলেন এবং কারুনকে বললেন, তোমার কি লজ্জা নেই? তুমি প্রতিদিন অজুহাত দাও। আমি এখন স্পষ্ট উত্তর চাই, তুমি যাকাত দেবে কি দেবে না? কারুন রাগে গর্জে উঠল এবং বলল, তুমি কি মনে করো আমি কিছুই বুঝতে পারছি না? ক্ষুধার্ত তৃষ্ণার্ত থেকে কত পরিশ্রম করে আমি এই সম্পদ অর্জন করেছি। আমার সম্পদ দেখে তোমার চোখ জ্বলছে। তুমি এখানে এসে বারবার আমাকে হয়রানি করছো। টাকা পেলেই তুমি তা লুট করবে। আমি এতটাও বোকা নই, এটা কখনোই হবে না। আমি এক পয়সাও দান করব না। তুমি যা করতে চাও তাই করো। কারুনের কথা শুনে হযরত মুসা আলাইহিস সালাম একেবারে অবাক হয়ে গেলেন, কিন্তু তিনি হতাশ হলেন না। সে আবারও কয়েকদিন ধরে কারুনকে বোঝানোর চেষ্টা করলেন, তাকে আল্লাহর শাস্তির হুমকি দিল, জাহান্নামের কষ্ট এবং বেহেশতের নিয়ামত সম্পর্কে বললেন। কিন্তু কারুন একই জায়গায় রইল, তার হৃদয়ে কোনো পরিবর্তন হল না। এখন মুসা আলাইহিস সালাম অসহায় হয়ে পড়লেন। তিনি হাত তুলে প্রার্থনা করলেন, হে আমার রব, আমি কারুনকে সৎকর্মের দিকে আনার জন্য, তাকে দান করার জন্য অনুরোধ করেছি এবং যথাসাধ্য চেষ্টা করেছি, কিন্তু সে রাজি হয়নি। এখন তুমি বলো আমার কি করা উচিত? জিব্রাইল আলাইহিস সালাম আল্লাহর পক্ষ থেকে একটি বার্তা নিয়ে এলেন। তিনি বললেন, হে মুসা, তুমি বনি ইসরায়েলকে মিশর ছেড়ে চলে যেতে বলো। মুসা আলাইহিস সালাম আল্লাহর এই আদেশ মেনে নিলেন। তারপর জিব্রাইল বললেন, এখন থেকে পৃথিবী তোমার অধীনে থাকবে, তুমি এর মাধ্যমে যা ইচ্ছা তাই করতে পারো। কয়েকদিন পরে মুসা আলাইহিস সালাম কারুনের কাছে এসে বললেন, কারুন, সৎকর্মের জন্য দান করো, আল্লাহর পথে যাকাত দাও, অন্যথায় তুমি মহা পাপ করবে।
কারুন তখন ঠাট্টা করে উত্তর দিল, ভাই মুসা, আমি অনেক দিন ধরেই তোমার এই পুরনো কথাই শুনছি, যদি নতুন কিছু থাকে তাহলে আমাকে বলো। এই বলে সে সেখান থেকে চলে যাওয়ার জন্য মুখ ফিরিয়ে নিল। মুসা আলাইহিস সালাম তাকে ধমক দিয়ে বলল, এখনোই সাবধান থাকো। কারুন তখন উত্তর দিলেন, আমি ইতিমধ্যেই সাবধান। আর এই কথাগুলো মুখ থেকে বের হওয়ার সাথে সাথেই সে কোমর পর্যন্ত মাটিতে লুটিয়ে পড়ল। বিস্ময় আর ভয়ে তার মুখ ফ্যাকাশে হয়ে গেল। সে তখন বলল, বাহ, তুমি কি আশ্চর্য জাদু শিখেছ? তুমি কি টাকার জন্য এই কৌশলটি খেলছো? তুমি কি আমাকে বাচ্চা মনে করো? এবার সে তার ঘাড় পর্যন্ত মাটিতে লুটিয়ে পড়ল। তারপর সে চিৎকার করে বলে উঠল, মুসা, তুমি কি আমাকে হত্যা করতে চাও? মুসা আলাইহিস সালাম তখন বজ্রধ্বনিতে বললেন, সাবধান, এখনো যদি তুমি আল্লাহর নামে দান করো তাহলে তুমি রক্ষা পেতে পারো। কারুন তখন বলল, আমি সর্বদা ভিক্ষা করে এবং দান করে বাঁচতে চাই না, আমি এমন জীবন চাই না। এবার সে আরো নিচে ডুবে গেল, তার দাড়ি মাটি স্পর্শ করল, তার হাতের সামান্য অংশ বাইরে ছিল। তারপর কারুন হাসতে শুরু করলো। মুসা কঠোরভাবে জিজ্ঞাসা করল, তুমি হাসছো কেন? কারুন তখন বললেন, যে আশা নিয়ে তুমি আমাকে হত্যা করতে চাইছো তা কখনোই পূরণ হবে না, কারণ আমার সম্পদ যে সকল সিন্দুকের মধ্যে আটকে আছে তার চাবি দেখো আমার মুঠিতে। এই পৃথিবীতে এমন কোনো অস্ত্র নেই যে ওই সিন্দুকগুলো ভেঙে ফেলতে পারবে, তাই আমাকে হত্যা করে কোনো লাভ নেই। হযরত মুসা আলাইহিস সালাম শান্তভাবে বললেন, হে বোকা, গরিবদের কিছু দান করো, আল্লাহর পথে দান করো, হয়তো তোমার জীবন রক্ষা পাবে। কিন্তু কারুন কোনো উত্তর দিল না, সে শুধু সেই সিন্দুকের দিকে তাকিয়ে রইল। মুসা আবারও বলল, কারুন, তোমার কি বেঁচে থাকার সামান্যতম ইচ্ছাও নেই? কারুন হযরত মুসা আলাইহিস সালামের দিকে না তাকিয়ে চিৎকার করে বলে উঠল, একেবারেই না। হযরত মুসা আলাইহিস সালাম তখন জিজ্ঞাসা করল, কিন্তু কেন, তুমি কেন বাঁচতে চাও না? কারুন তখন বলল, তুমি কি জানতে চাও? কারণ আমি যদি বেঁচে থাকি তাহলে তোমরা আমাকে ধনী বলে পাগল করে দেবে। তারপরে দানের নামে, জাকাতের নামে আমার সমস্ত সম্পদ তোমরা লুট করে আমাকে রাস্তায় নামিয়ে দিবে। আমার কাছে কিছু টাকা থাকা অবস্থায় আমার মরে যাওয়াই ভালো। মুসা আলাইহিস সালাম শেষবারের মতো জিজ্ঞাসা করলেন, কারুন, তুমি কি আদৌ বাঁচতে চাও না? এবার কারুন রাগে পাগলের মতো চিৎকার করে উঠল, টাকা ছাড়া আমার আর বাঁচতে ইচ্ছা করছে না। আর তখন ধীরে ধীরে তার মুখ, নাক সবকিছু মাটির ভিতরে ঢুকে যেতে লাগলো। কিছুক্ষণের মধ্যেই কারুনের সমস্ত ধন সম্পদ সবকিছু মাটির নিচে ডুবে গেল। আর এভাবেই শেষ হয়ে গেল কারুনের সমস্ত ধন সম্পদ। প্রিয় দর্শক, এখনো যারা এই ভিডিওটিতে লাইক করেননি তারা এখনই একটি লাইক করুন। একদিন হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদে নববীর বারান্দায় বসে সাহাবীদেরকে নিয়ে কোরআনের তালিম দিচ্ছিলেন। এমন সময় সেখানে হযরত হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু উপস্থিত হলেন। হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু, যিনি হযরত হুযাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহুর পাশেই বসা ছিলেন, তিনি তখন খেয়াল করলেন যে হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু তাদের দিকেই আসছে। তখন আবু বকর তাআলা আনহু হুযাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন, হুসাইন যদি এখন তার নানার কাছে চলে যায় তাহলে নবীজি হুসাইনের সাথে খেলা করবে, তাকে সময় দিতে শুরু করবে এবং আমরা প্রিয় নবীর এতগুলো সাহাবী নবীর পবিত্র সেই কথা ও কোরআনের তালিম থেকে বঞ্চিত হয়ে যাব। তিনি হুযাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে হুসাইনকে আটকানোর জন্য অনুরোধ করলেন। হুযাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহু হুসাইনকে কোলে নিয়ে বললেন, বাবা হুসাইন, তোমার নানা এখন ব্যস্ত আছেন, তোমার নানা এখন গুরুত্বপূর্ণ তালিম দিচ্ছেন, তুমি বরং বাড়ি চলে যাও, পরে তোমার নানার সঙ্গে দেখা করো। হুযাইফার কথা শুনে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ওই নানার সাহাবীরা, ওই নবীকে তোমরা চেনো, এই জন্য ওই নবীর বয়ান শুনছো। আমি হুসাইনকে তোমরা চেনো না, এই জন্য আমাকে আমার নানার কাছে যেতে দিচ্ছ না। তোমরা যে নবীর বয়ান শুনছো, আমি হুসাইন কিন্তু সেই নবীর চেয়ে কোনো অংশে কম না। হোসাইনের এই কথা শুনে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু অত্যন্ত রেগে গেলেন এবং হুযাইফার কোল থেকে এক ঝটকায় হুসাইনকে নিজের কোলে নিলেন। তারপর তিনি হুসাইনকে বললেন, বেয়াদব, তুই বলিস কি? তিনি হলেন রহমাতুল্লিল আলামিন, তার উসিলায় এই কুল কায়নাত সৃষ্টি হয়েছে, তার সঙ্গে কারো তুলনা চলে না, আর তুই আমার সন্তান হয়ে নবীর সঙ্গে বেয়াদবি করলি। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এর রাগান্বিত কথা শুনে হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু আরো কিছু একটা বলার চেষ্টা করলেন, কিন্তু হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকে কোনো সুযোগই দিলেন না। তার দুই হাত দিয়ে হোসাইনের মুখটা এমনভাবে চেপে ধরলেন যে হোসাইনের ঠোঁট ফেটে রক্ত বের হতে শুরু করলো। তখন হোসাইন চিৎকার করে বলতে লাগলো, ওই নবীর সাহাবীরা, তোমরা কেন আমাকে আমার নানার কাছে যেতে দিচ্ছ না? তোমরা যেই নবীর বয়ান শুনছো, আমি হোসাইন কিন্তু সেই নবীর চেয়ে কোনো অংশে কম না। আমি হোসাইন বলছি, আমি হোসাইন সেই নবীর চেয়ে কয়েক গুণে বড়। সঙ্গে সঙ্গে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু খোলা তরবারি হাতে নিয়ে দাঁড়িয়ে গেলেন এবং হযরত আলীকে উদ্দেশ্য করে বললেন, হে আলী, তোমার পুত্র হোসাইন কেন নবীর সাথে বেয়াদবিপূর্ণ কথা বলল? তোমার পুত্র হোসাইনের জায়গায় যদি আমার পুত্র আব্দুল্লাহ হতো এবং এই কথা বলতো, তাহলে আমি এতক্ষণে আব্দুল্লাহকে কেটে দুই টুকরো করে ফেলতাম। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর এই কথা শোনার পরে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু হোসাইনকে নিয়ে মসজিদ থেকে বের হতে লাগলেন। ঠিক ওই সময় অপর প্রান্ত থেকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হে আলী, আমার কলিজার টুকরা নাতিকে আমার কাছে আসতে দাও। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজির এই কথা শুনে হোসাইনকে কোল থেকে ছেড়ে দিলেন। যখন তিনি হোসাইনকে কোল থেকে ছেড়ে দিলেন, তখন হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু এক দৌড়ে নবীজির কোলে উঠে বসল এবং নবীজির কপালে ও গালে চুমু খেতে খেতে বলল, ও নানা, আমি তোমার কাছে আসতে চাই। তোমার এক সাহাবী হুযাইফা আমাকে তোমার কাছে আসতে দেয় না। তোমার আরেক সাহাবী আমার বাবা হযরত আলী আমার মুখে এত জোরে চাপ দিয়েছে, দেখো নানা, আমার ঠোঁট ফেটে গিয়ে রক্ত পড়ছে। এই জন্য আমি রাগের মাথায় বলেছি, ওই নবীর চেয়ে আমি কোনো অংশে কম না, ওই নবীর চেয়ে আমি কয়েক গুণে বড়।
ও নানা, তুমি কিছু মনে করো না, তুমি আমাকে ক্ষমা করে দিও। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ও নানা ভাই, আমি কিছু মনে করি নাই। তখন সঙ্গে সঙ্গে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু দাঁড়িয়ে গেলেন এবং বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি হুসাইনকে জিজ্ঞাসা করুন, সে কেন বলল সে আপনার চেয়ে কয়েক গুণে বড় এবং আপনার চেয়ে কোনো অংশে কম না। আমরা আপনার সকল সাহাবীরা এই কথাটি জানতে চাই, সে কি কারণে এই কথা বলল। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হুসাইনকে তখন বললেন, নানা ভাই, তুমি তো এমনি এমনি কোনো কথা বলো না, নিশ্চয়ই এই কথার ভিতরে কোনো রহস্য আছে। তুমি কি কারণে বলেছো তুমি আমার চেয়ে কয়েক গুণে বড়, তুমি আমার চেয়ে কোনো অংশে কম না? আমার সাহাবীরা এই বিষয়টি জানতে চায়। হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু তখন বিশ্বনবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা শুনে বললেন, নানা, তোমার সাহাবীরা যখন জানতে চায় তাহলে তো এখন বলতেই হবে। আচ্ছা নানা, বলো তো তোমার পিতার নাম কি? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, কেন, আমার পিতার নাম আব্দুল্লাহ। তখন হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, সেই আব্দুল্লাহ কি জান্নাত যাবে? নবীজি বললেন, আমার পিতা জান্নাতে যাবে কি যাবে না এই গ্যারান্টি আমি দিতে পারবো না, তবে আল্লাহ ইচ্ছা করলে তিনি অবশ্যই জান্নাত দিতে পারেন, আবার ইচ্ছা করলে নাও দিতে পারেন। হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু এই কথাটা মনোযোগ দিয়ে শুনলেন। তারপরে আবারও হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজিকে জিজ্ঞাসা করলেন, নানা, এইবার বলো তো আমার পিতার নাম কি? নবীজি বললেন, তোমার পিতার নাম হযরত আলী। তখন হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আমার পিতা কি জান্নাত পাবে? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন এই কথা শুনে বললেন, হ্যাঁ, তোমার পিতা অবশ্যই জান্নাত পাবে। তোমার পিতা দুনিয়াতে বেঁচে থাকতেই জান্নাতের সার্টিফিকেট পেয়েছে, আশারাতুল মুবাশশারার সদস্য হয়েছে। হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু এবার নবীজিকে আবারও বললেন, ও নানা, তোমার সাহাবীদেরকে বলো, আল্লাহর কাছে তোমার পিতা আব্দুল্লাহ বেশি দামি না আমার পিতা হযরত আলী বেশি দামি? ছোট বাচ্চার মুখে এমন কথা শোনার পরে বিশ্ব নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চোখ দিয়ে অঝোর ধারায় পানি পড়তে লাগলেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদেরকে উদ্দেশ্য করে বললেন, হে আমার সাহাবীরা, তোমরা শোনো, আমার পিতা আব্দুল্লাহ জান্নাত পাবে কি পাবে না এই গ্যারান্টি আমি নবী দিতে পারবো না, কিন্তু হুসাইনের পিতা হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু দুনিয়াতে বেঁচে থাকতেই জান্নাতের সার্টিফিকেট পেয়েছেন এবং হুসাইনের পিতাকে আল্লাহ রাব্বুল আলামিন কাফেরদের জন্য বাঘ হিসেবে প্রেরণ করেছেন। আর হুসাইনের পিতার উপাধি হল আসাদুল্লাহিল গালিব। নিশ্চয়ই আমার পিতা আব্দুল্লাহর চেয়ে হুসাইনের পিতা হযরত আলী আল্লাহর কাছে লক্ষ লক্ষ গুণে বড়। হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু তখন আবারও বললেন, ও নানা, এইবার বলো তো তোমার মায়ের নাম কি? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আমার মায়ের নাম হলো আমিনা। তখন হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু আবার নবীজিকে বললেন, এই আমিনা পর্যন্ত শেষ, এই আমিনা কি জান্নাত পাবে?
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, না, আমার মা আমিনা জান্নাত পাবে কি পাবে না এই গ্যারান্টি আমি নবী দিতে পারবো না। আমার উসিলায় আল্লাহ তাকে জান্নাত দিতেও পারে, আবার নাও দিতে পারে। তখন হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ও নানা, আপনি কি জানেন আমার মা কে? আমার মা হলেন জান্নাতি মহিলাদের সর্দারিনী। আমার মা দুনিয়াতে বেঁচে থাকতেই জান্নাতের সার্টিফিকেট পেয়েছেন। আমার মা যতক্ষণ না পর্যন্ত জান্নাতে প্রবেশ করবে ততক্ষণ পর্যন্ত জান্নাতের কোনো নারী জান্নাতে প্রবেশ করতে পারবে না। এইবার তোমার সাহাবীদেরকে বলো, তোমার মা আমিনা বেশি দামি না আমার মা ফাতেমা বেশি দামি? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অশ্রুতে তার দাড়ি মোবারক ভিজে যাচ্ছিল। নবীজি সাহাবীদেরকে উদ্দেশ্য করে তখন সবাইকে বললেন, হে আমার সাহাবীরা, আমার মা আমিনা জান্নাত পাবে কি পাবে না এই গ্যারান্টি আমি নবী দিতে পারবো না। আল্লাহ তাআলা জান্নাত দিতেও পারে, আবার নাও দিতে পারে। কিন্তু হুসাইনের মা ফাতেমা দুনিয়াতে বেঁচে থাকতেই জান্নাতের সার্টিফিকেট পেয়েছেন, আশারাতুল মুবাশশারার সদস্য হয়েছেন। ওই আল্লাহ রব্বুল আলামিনের কাছে আমার মা আমিনার চেয়ে হুসাইনের মা ফাতেমা লক্ষ লক্ষ গুণে বেশি দামি। হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, নানা, এইবার বলো তো তোমার নানার নাম কি? নবীজি তখন বললেন, আমার নানার নাম হলো ওহাব জহুরি। হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু এবার বললেন, ওই ওহাব জহুরিকে কয়জনে চিনে? ওই ওহাব জহুরিকে পৃথিবীর কেউ চেনে না, আর ওই ওহাব জহুরি জান্নাত তো পাবেই না। কিন্তু নানা, তুমি কি জানো আমার নানার নাম কি? হযরত হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন এই কথা বললেন, তুমি কি জানো আমার নানার নাম কি, তখন সঙ্গে সঙ্গে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এই কথা শুনে দাঁড়িয়ে গেলেন। তিনি আর বসে থাকতে পারছিল না। তিনি দাঁড়িয়ে গিয়ে বললেন, ও বাবা হোসাইন, আমরা নবীদের এতগুলো সাহাবী কোনোদিন এমন করে হিসাব করে দেখি নাই। তোমার নানা ওহাব জহুরিকে পৃথিবীর কেউ চেনে না, কিন্তু তোমার নানা হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে চেনে না এমন কোনো মানুষ নেই। তোমার নানা এই পৃথিবীর জন্য রহমাতুল্লিল আলামিন, সমস্ত সৃষ্টি জগতের প্রতি রহমত নিয়ে তিনি এই পৃথিবীতে এসেছেন। তোমার নানাকে সৃষ্টি না করলে পৃথিবীর কোনো কিছুই সৃষ্টি হতো না। আমি ওমর সাক্ষ্য দিচ্ছি, তোমার নানার নানা ওহাব জহুরির চেয়ে তোমার নানা আল্লাহর কাছে লক্ষ লক্ষ গুণে বড়। তোমার নানার শান ও মানের সঙ্গে পৃথিবীর কোনো মানুষের তুলনা হয় না। হযরত হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ও নানা, আমি যদি বাবার দিক দিয়েও বড় হই, আমি যদি মায়ের দিক দিয়েও বড় হই, আর নানার দিক দিয়েও বড় হই, তাহলে তুমি আমার থেকে কোন দিক দিয়ে বড়? নবীজি তখন বললেন, তুমি অবশ্যই আমার থেকে বড়। প্রিয় দর্শক, এই ছিল আজকের ভিডিও। এভাবেই নতুন নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন এবং এই ভিডিওটি আপনার কাছে কেমন লেগেছে তা অবশ্যই কমেন্ট করুন।